এমন কার?
দুই দুই না দুই নাতি দাঁড়াইছে, নাতনি। এই হলো আমার মা আর চাচি। এই যে তো এই যে ভাত নিয়ে বসলাম।
এই যে আমগো লন্ডনের ব্রাইটনের ওরা দুই ভাই
রাতের বেলা তো খাই না, এখন কিন্তু অনেক রাত, প্রায় বারোটা বাজে।
অসাধারণ ভালো গাড়ি। আর অ্যাস্টন মার্টিনও দুই ভাই দুই মনে করেন অ্যাস্টন মার্টিন গাড়িগুলো এরকম পোর্শের মতো পুরা
তো এত মজার খাবার মিস করা যাবে না। তো আবার ওই যে দেরি করে খাইছি তো এই জন্য রাতে একটু দেরি করে খাওয়া পড়লো।
গাড়িও সেই গাড়ি। এই যে আমার মোবাইল।
সিম ভর্তাটা যে কি মজা হয়েছে, কি মজা হয়েছে। তাই একটা মোড়া নাই, এনে এটা মধ্যে
একটা পাইছিলাম, পালাই দিলাম।
তো এই তো আমরা বসে হচ্ছে গল্প করতেছি। আমার চাচাতো বোন আর চাচাতো বোনের মেয়ে আসছে দেখা করতে। তো এটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে, ও হচ্ছে অনার্সে পড়ে। তো এই যে ল্যাপের তলে মানে কম্বলের নিচে আছি। আর হচ্ছে যে আপা আসলো দেখা করতে, আপা সাথে দেখা করতে যাইতে আমার সময় পাই নাই। এই যে আমার চাচাতো বোন। তো আপা আমাদের রাস্তার ওই পারেই থাকে, মানে এই বাড়ির রাস্তার ওই পারেই থাকে।
আসসালামু আলাইকুম।
তো আমি যাই নাই, এই জন্য আসছে বোন আসছে দেখা করতে। তো শুয়েছিলাম, তো এখন একটু গল্প গুজব করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আমি এখন আছি বাংলাদেশে, আমাদের বাড়িতে, মুন্সিগঞ্জে আমার বাবার বাড়ি। তো প্রথম তো ঢাকায় ছিলাম বোনের বাড়ি, আর হচ্ছে পরে মুন্সিগঞ্জে আসলাম। তো এটা হচ্ছে তৃতীয় দিনের ভিডিও, তৃতীয় দিনের ব্লগ। তো পাশে মানে আমাদের বাড়ির পাশেই আর কি, রাস্তার এপার ওপার আমার চাচাতো বোন থাকে, চাচাতো বোন। তো সে আসছে আমার সাথে দেখা করতে। তো ওই যে বললাম যে আশেপাশে যারা আছে সবার জন্যই তো টুকটাক জিনিস এনেছি। তো বোন যেহেতু এসেই পড়েছে, তো বোনের জিনিসটা দিয়ে দিলাম। আমিও যাব অবশ্য, আমাকে বলে গেছে। ভাবছিলাম যে যাওয়ার আগে দেখা করব, তখন নিয়ে যাব। তো বোন যেহেতু আসছে, বোনের দিয়ে দিলাম টুকটাক। বোন বোনের মেয়ের জন্য যে একটা ঘড়ি আনছি, পাথরের ঘড়ি। তো আপনারা হয়তো এর আগে দেখেছেন, ফাতেহা ভাবি অনলাইনে অর্ডার করে দিয়েছিল। এই ঘড়িগুলো অনেক সুন্দর, কি মানে সবার হাতেই মানায়। তারপরে কিছু চকলেট, একটু সাবান, এই তো টুকটাক। তা আশেপাশে যারা আছে সবাইকে টুকটাক জিনিস দিচ্ছি। আর এটা হচ্ছে আমার হচ্ছে চাচিয়া, আমার হচ্ছে মা, আমার বাবারা হচ্ছে দুই ভাই, মানে বাপ চাচারা দুইজনই একসাথে বাড়ি করা, একসাথে মানে একই উঠান ছিল, একই ছোটোবেলায় একই উঠান ছিল। তো ইদানিং হয়তো ও যে মাঝখানে একটু ওয়াল দেওয়া পড়ছে এই আর কি, কিন্তু আগে ছোটোকাল থেকেই আমাদের একই উঠান ছিল, এক বাড়ি।
চাচিকে তাহমিনা ডাক দিয়ে নিয়ে আসলো। তো চাচি তো চাচাতো বোন তো আসছে, তো ভাবলাম যে চাচিকেও ডাক দিয়ে নিয়ে আসি। তো সবাই একটু দেখুক, চাচিকে একটু পড়ায় দেখলাম যে কেমন লাগে। তো সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ। আর আমার চাচি মানে মানে জোয়ানকালে যে অনেক সুন্দর ছিল, আমার মা চাচি দুজনেই অনেক সুন্দর ছিল, কিন্তু বয়সের কারণে তাদের কেমন হয়ে গেছে এখন, মানে সেটাই দেখতেছিলাম আর কি। ভিডিও এডিট করার সময়ও চিন্তা করতেছিলাম যে কেমন হয়ে গেছে চাচি, কত গুজা হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে। বয়স ভালোই হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। আল্লাহ এখনও বাঁচায় রাখছে, সুস্থ রাখছে, এটাই আলহামদুলিল্লাহ। তো চাচির দুই, মানে একটা হচ্ছে তাহমিনার মেয়ে আর একটা হচ্ছে রোজিয়াপুর মেয়ে, ছোট বোনের মেয়ে আর বড় বোনের মেয়ে, ওরা আবার তার নানুর সাথে ছবি তুলতেছে। তো এখন হচ্ছে যেহেতু চাচি পড়ছে তো মারটাও পড়াইলাম যে দুই যা একসাথে একটু পড়েন, একসাথে একটু ছবি তুলি, একটু ভিডিও করে রাখি, স্মৃতি হিসেবে থাকবে। মাকেও পড়াইলাম। আর চাচির কালারটা আর মার কালারটা মানে দুটোটাই সুন্দর হয়েছে। চাচির কালারটা হচ্ছে এই যে পাতা পাতা কালার, পাতা পাতা। আর মার হচ্ছে নামাজের ড্রেসটাও সুন্দর হয়েছে, মারটা হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ কালার আর কি। হ্যাঁ, তো দুজনকে একটু দাঁড়া করে আবার ভ্যানিটি ব্যাগগুলোও হাতে একটু ধরাই দিলাম, ধরাই দিলাম যে একটু ধরেন, ভ্যানিটি ব্যাগগুলোও কিন্তু সুন্দর হয়েছে। তো এই ব্যাগগুলো সবাই পছন্দ করছে। আমি বললাম যে এগুলো মালয়েশিয়ানরা এই ব্যাগের ভিতরে এই নামাজের ড্রেসটা ভরে তারা এদিক ওদিকে নিয়ে যায়।
আমি একটু যে চাচি করে যাইতেছি।
তো হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে আমার চাচির ঘরে। তো আমি দেখাচ্ছি আপনাদের আমার হচ্ছে চাচির ঘরে যে এটা, মানে এই যে মাঝখানে একটা ওয়াল আছে, এই যে ওয়াল, ওই সাইডে চাচি এদের মানে আমার চাচার বাসা, এই সাইডে আমার আমার আব্বা চাচারা দুই ভাই। তো এই দুই ভাই একসাথেই বাসা করছে, একসাথেই বাড়ি। তো চাচিরটা তো দিয়ে দিয়েছি, চাচি আসছিল মানে এখানে আসছিল, তো চাচিরটা দিয়ে দিছে। এখন চাচাতো ভাই আছে একটা এখানে, তো বাচ্চা কাচ্চা আছে, তো ওই আর কি।
উল্টা বসছো।
এরা আমার বোনেরা শুধু আমাকে খাওয়াইতে খাওয়াইতে আরো মোটা বানাই দিবে যা বুঝতেছি। তো আমার বোনেরা হচ্ছে হালিম রান্না করবে, সেই জন্য এই যে রাতে তো গ্যাসটা ভালো আসে, এর জন্য রাতেই রান্না বান্না বেশি করা পড়ে। তো <coughs> গরুর মাংস কষাচ্ছে আগে, এখানে কি সিম সিম ভর্তা বানাবে, পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছে, আলু ভর্তা বানাবে, আর ওখানে কোয়েলের ডিম সিদ্ধ দিবে বাচ্চাদের জন্য, এই আর কি। তো ঠিক আছে, তোমরা রান্না বান্না করো, আমি যে চাষি জুয়েল বের করে যাইতেছে দিয়ে আসি। চলো রাইতে চলো।
আচ্ছা আম্মু চলো।
দাঁড়া আমি এইটা ধরাই, টর্চটা ধরাই, দাঁড়া দাঁড়া দেখে এদিক দিয়ে কিছু আসো।
আচ্ছা
এদিকে পুকুর আছে তো একটু ভয়ই লাগে, যদিও সাপ টাপ থাকে না এদিকে। আমরা তো কত আগে এখানে কারেন্ট গেলে গা এই যে পুকুর পাড়ে এসে বসে থাকতাম। তো আগে হচ্ছে এদিকে ই আসছিল, সিট আসছিল, তো এই সিট কি কি কারণে জানি ভেঙে ফেলছে। তো এই পুকুর পাড়ে রাত্রে কারেন্ট গেলে গিয়ে আমরা সবাই, আমার চাচাতো বোনেরা আমরা সবাই মিলে বসে থাকতাম। এটা এটা হচ্ছে আমার চাচির ঘর। চাচির ঘরটা অবশ্য একটু মানে বেশি পুরনো হয়ে গেছে, তো চাচিরা খুব শীঘ্রই এখানে ঘরে হাত দিবে, এজন্য তেমন কিছু ঠিকঠাক করতেছে না। ঘর হাত দিয়ে একদম পুরা ভেঙে ফাউন্ডেশন দিয়ে উঠাবে আর কি শুনলাম। হ্যাঁ কি ঘুমাই গেছে নাকি? দেখ তো, দেখ দেখ ঘুমাই। এই যে দুই পিসি পড়ালেখা করতেছে বাবা।
আমাকে বলো না, আমার তাড়াতাড়ি ঘুমায়
হলো যে বাচ্চাদের জন্য কিছু গিফট নিয়ে আসছি তোমাদের জন্য, তোমরা দেখো তোমাদের পছন্দ হয় কিনা।
সব বিলাইতেছে।
হ্যাঁ দিয়ে দিয়ে আবার কোন সময় জায়গা ঢাকা।
আই যাবে মানে কি ঢাকা পড়লে
মাশাল্লাহ। না ঠিক সায়েন্স পড়ুক, যে না পারবো তা না আবার ই করে লেবো, পড়লে তো কিছু শিখলো, যা সুন্দর হয়েছে ইয়ে।
দেব না সাইজ হয়েছে এক দুজনে কি ও তো তাড়াতাড়ি ইংলিশ মিডিয়ামে বড় লেখা করছে, ও পারবো।
হ্যাঁ
তুই তুই করছ কিন্তু
সুন্দর হয়েছে ইন্ডাকশন, ভালো হয়েছে এই জায়গায়। এখন সব জায়গায় ইন্ডাকশন <laughs> ব্যবহার।
আরে কয়ও না, আরেক জ্বালা, এইটারে জ্বালাইতে গিয়ে এই যে মনে হয়
সেটাই কথা কয়। হ্যাঁ ও রায়ানের কথা কয়। তাসফি গাহে নাই, তাসফি গাহে নাই ইয়ে থেকে দোকান থেকে। ও তাসফিকে দেই না তোরি। রাই রাইয়ান নাই জায়গা। ও যে ও যে পোলা পাইনা রাইয়ান, ও রাইয়ান
ওই না চলতেছি না, বললো করছে না,
ছোট দেখছেন। হ্যাঁ হ্যাঁ চার বছর থেকে পর্যন্ত নাছিলাম না, চার বছর থেকে লয়ে গেলাম।
বাবে রসুনের যা হয়েছে না,
আমার আমার মতো সবাই দিকে বলে ওর বাবার মতো।
হ্যাঁ আর বারবার তো বই এই জায়গা রয়েছে, এই জায়গা রয়েছে বারবার তো।
তিন রায়দা লবণ বেশি দিতে গেছে খাবারে।
বসো।
ডিম ভাজতে গেছে, ডিম দেওয়া কড়া করে ভাজছে।
হুম, আমি তো মনে করছি ওর আরো ছোট, ওর যে এত বড় গেছে, আমি আমি দেখে তো অসুবিধা গেছি।
বড়
তো হচ্ছে লাল শাক আনছে, টাটকা লাল শাক আর কি। মা হচ্ছে লাল শাক বাছতেছে, রাত্র করে এই নিয়ে আসছে, রাত্রে টাটকা ফ্রেশটা পাইছে। তো কালকে মানে সকাল সকাল রান্না করা যাবে, তো এই আর কি। গ্যাস থাকে না, আবার লাড়কি চুলায় রানলে কালি টালি একে ভরে একাকার হয়ে যায়, এই জন্য আমার কাছে ভাল লাগে না কখনো লাড়কি চুলা, এই আর কি। তো ওই যে লাল শাক, তো এই কয়দিন তো ই খাইলাম, পালং শাক খাইলাম, এখন হচ্ছে লাল শাক খাবো। ইস, এখানকার যে কাঁচাই কি সুন্দর গ্রান বেরোছে, লাল শাকের একটা গ্রান, ওহ এটা খুব মিস করছিলাম। আল্লাহ হয়তো এই জন্যই আমারে এই শীতের মধ্যে আনছে, কারণ এত মজার লাল শাক পালং শাক কবে থেকে খাই না। আল্লাহ, শীতের মধ্যে আসলেই একটা ভালো একদম টাটকা শাক সবজি মনের মতো খাওয়া যায়। সবাই আমরা গল্প গুজব করতেছি। এই যে রায়ানের বাবা ল্যাপের নিচে, রায়ান ল্যাপের নিচে, সব শুধু ল্যাপের নিচে। সন্ধ্যার পরে ঠান্ডা ভালোই পড়ে, তো আমরা সবাই গল্প গুজব করতেছি। তো আমি আবার এই যে নামাজ পড়লাম আর কি, এটা পড়ে ভালোই লাগলো। এই যে
এটা কি দা
হিমারটা পড়লাম।
কি পড়লো?
আর এখানে হচ্ছে যে আমার ছোট বোনের হাজব্যান্ড হচ্ছে ইমন ভাই, বাচ্চা টেক কেয়ারে আছে সে।
তুমি ওটা ওটা ওটা
আর এখানে মজার মজার খাবার তৈরি করেছে, এখন সবাই খাবে।
ওটা ফেলা দাও, ওটা ওটা দেখাও না।
সবাই একটু যে নতুন আলুর ভর্তা খেতে চেয়েছে, রাত্রে বলছিল সবাই কেউ খাবে না, তো এখন ভর্তা বানাতে সবাই খাবে আর কি টুকটাক। নতুন আলু ভর্তা আর কি জানি সিম ভর্তা, ওয়াও মজার খাবার।
আরে তিনবার তো গ্যাস্ট্রিকের অবস্থা।
অল্প করে খাইলে কিছু হবো না, খাও অল্প করে।
একশো বারো কিলোমিটার লাগে।
হ্যাঁ, ও বেগুন ভাজছস? ও বেগুন ভাজা, দুই রকমের ভর্তা। এই লাউ ডাল আছে না নাকি? না লাউ চিংড়ি, লাউ চিংড়ি এইগুলো আর কি।
হ্যাঁ।
ও কফি দুপুরে তরকারি না, কফি তরকারি। ওই এত টুপটুপ বর্ষস পড়ে যাবে তো। আল্লাহ কেমনে দূরে আনলি একদম গরম তরকারিটা। হুম,
Um, I'm the next.
এই
আন্নু আন্নু
হ্যাঁ
কে ইমন ভাই বাস খায় না? হ্যাঁ লাগে তো বাজ্যালতি তলে
না সমস্যা
তামিমা
খাই দেন ইমন ভাই, মজা হয়েছে অনেক, বাজার ছাড়া হইলো ভাল লাগবো।
খামু না, ফুলকপি খামু, ফুলকপি খাবো না।
কি রান্তাছ?
তোমার লাগে আলু ভর্তা বানাইছি,
হুম, এটার মধ্যে কি? ও এটা মিঠাই, আমার ভাপা পিঠা বানাবে, মিঠাই আনছে।
বেগুন ভাজা, আর ওটা তোমার লাগে কালকে হালিম খাইবা তোমরা সবাই, তুমি রায়দা রাফিদা রাহা
আর এই যে সকালে গ্যাস ট্যাস থাকে না, তো একটু কোনো রকম একটু পরোটা হালকা সেকে রাখছে আর কি, যেন সকালে খাওয়া যায়
কালকে পালং শাকটা আমার আনতে
তোমারে
ইয়েস,
ওই দুই দিন খাবো।
এই আর কি। আর ভাত, আর অনেক দিন পর মোয়া খেলাম, মোয়া।
কার কি বলো, হালিম কি বাচ্চারা খায় নাকি?
এই যে আজকে আমার বড় বোনের হাজবেন্ড হচ্ছে মোয়া নিয়ে আসছে, যে মোয়া মোয়া খাইছি, ভালোই লাগছে মোয়া,
অনেক
এই চলো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, ভাত খাবা, ভাত খাবা, বন্ধ করো, ভাত খাবা, মা ভাত খাবা,
অনেকদিন পর খাইলাম। আর এই তো আমাদের রাতের খাবার দাবার। প্রথম বলছে কেউ খাবে না, এখন ভর্তা দেখাতে সবাই একটু টুকটাক আমরা খাবো আর কি।
নাহলে মজা লাগে না, তাহলে বাচ্চারা খেতে পারবে না।
আর এই যে সবাই লেপের নিচে শীত শীত ঠান্ডা ঠান্ডা, এতদিন ঢাকায় একটু শীত লাগে নাই, আজকে মানে গ্রামে মুন্সিগঞ্জে ভালোই শীত করতেছে, ভালো লাগতেছে, শীতটা উপভোগ করতে পারতেছি এই আর কি।
বন্ধ করো মা, খাবা খাবে।
আর এই যে সবজি, যে যায় সেই সবজি আনে, আমার ভাই সবজি আনছে, বোন জামাই সবজি আনছে, সবাই সবজি নিয়ে আসছে। তারপর রায়না বাবা বাইরে গেছিল, ই নিয়ে আসছে, কি জানি খিরাই নিয়ে আসছে সবজি, ফুলকপি, সিম, তারপর বেশি করে অনেকগুলো ফুলকপি আনছে, সিম, হ্যাঁ।
আর ওরা বুনো ফুলকপি আনছে, আবার চলে আনছে ফুলকপি।
আর এখানে হচ্ছে মা ও যে শাক টাক বাছতেছে, কি বলে, হ্যাঁ শাক টাক বাছতেছে, অনেকগুলা শাক।
হ্যাঁ রায়না কি কয় ও কাপসল না থাম
আবার ই আনছে কে, পালং শাক?
ইয়ে ইমন
ও ইমন ভাই আনছে, ও তাহলে দুই পদে শাকই রান্না করেন, খাওয়া হয়ে যাবো না, ভালো লাগবো নাকি?
লাল শাক
লাল শাক পালং শাক দোনোটাই আমার প্রিয় শাক। তো মা হচ্ছে ই করতেছে, শাকটা বাছতেছে এই আর কি।
দাঁড়াও আসতেছি, দাঁড়াও। দিয়ে
আর হালিমের মাংস কি হয়ে গেছে?
হ্যাঁ
এই যে হালিমের মাংস, হালিমের মাংস যেহেতু সকালেও যে গ্যাসটা থাকে না, রাতেই সব করে রাখছে, পরের দিন যেন খুব তাড়াতাড়ি সব কিছু করতে পারে এই আর কি।
বার করে কে
এক পা দিয়ে ফুটে আনছিলাম।
রায়দা খাবি না, ভাত খাবি না?
না না না,
এই যে বেগুন ভাজছে, সুন্দর
এটা
শুরু হয়ে গেছে।
বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা, ওয়াও সে মজা।
আরে তো দেখ, রায়দা দেখ, বাস
বেগুন ভাজা, আলু ভর্তা।
দে আর দিয়ে লে, রায়দা দিয়ে লে, দাও লো, তোর যেটা পছন্দ লো, আর একটু লো।
জামাই সাহেবেরা কি খাবে? জামাই সাহেবেরা আসেন, মজার খাবার,
রায়না
এবারে ডিম ভাজা দিতা
অল্প একটু
লোভ দেখাইতেছে তখন খাইতে তো হইবে।
বেগুন ভাজা, আলু ভর্তা তোমার পছন্দ, আসো।
এত রাত্রে সম্ভব না।
তারপরে হচ্ছে ডাল, ই লাউ চিংড়ি,
বার ভাত বারো
চোখলা তোকে দিব, চোখলা তোমাকে দিব।
লাউ চিংড়ি, দুপুরের ই আছে, ও যে ই মাছ তুমি না পছন্দ করছো, ফুলকপি, হ্যাঁ ফুলকপি দিয়ে জাটকা মাছ, অনেক মজা হয়েছে, অনেক মজা।
ভালোই লাগছিল। হ্যাঁ, এটা অনেক মজা লাগছিল।
এত ফ্রেশ তাজা আনছে সোহেল ভাই মাছটি,
এত ক্রান্তি, এত চিপসে, এটা আর ভালো লাগে।
হ্যাঁ অনেক মজা।
ওই যে আমার লন্ডনের ব্রাইটনের ওরা দুই ভাই
তো এই যে ভাত নিয়ে বসলাম, রাতের বেলা তো খাই না, এখন কিন্তু
ঠান্ডা না ঠিক
একবারে
অনেক রাত,
হ্যাঁ,
ভালো গাড়ি।
প্রায়
দাঁতের সমস্যা আছে, ফালা দিও।
আর অ্যাস্টন মার্টিনও দুই ভাই দুই মনে অ্যাস্টন মার্টিন গাড়িগুলো সেরকম পোর্শের মতো পুরা
বারোটা বাজে। তো এত মজার খাবার মিস করা যাবে না। তো আবার ওই যে দেরি করে খাইছি তো, এই জন্য রাতে একটু দেরি করে খাওয়া পড়লো।
গাড়িও সেই গাড়ি।
মনে করছে
এই যে আমার মোবাইলের ইয়ে স্ক্রিনের গাড়িটা একটা ই দিয়ে রাখছে সেরকম।
বেগুন ভাজা করে এই যে কড়াইতে দে, এই যে আইনে প্লেটে ঢেলে দে।
আনতাছে ভাত কাঁচানো কাঁচানো করতেছে
আর বাইরে দিয়ে
একটু কাছে ক্লোজ দে।
কাঁচাও
এতগুলি পানি খাইলা তো তখন তো খারাপ
গরম
সিম ভর্তাটা
লাগছে।
পানি আছে ফ্লাক্সে?
যে কি মজা হয়েছে, কি মজা হয়েছে, তাই না বউ? সিম ভর্তাটা খাইয়া দেখো।
একটা বন্ধ করেন আপনি, এটা করেন হলে এটা
না, গরম পানি দিই না তোমার।
হুম,
ও কি মজা হইছে,
কি মজা হইছে।
একটু দূরে থাকো, একটু দূরে থাকো।
খাও তুমি বেগুন খাও, খাও তারপর
ভাই বসেন।
ওষুধটা ফ্লাক্সের পানি লাগবো,
আছে তো ভালো পানি আছে।
গরম আসেনি।
গরম গরম তো মনে চললাম না দেখি।
আচ্ছা দুই মিনিট হয়েছে,
এই ভালো একটা গ্লাস নাই।
না।
দুই মিনিট করে বন্ধ করলাম। একটু দেখাও।
যাও তুমি বাইরে যাও, যাও নিচে যাও, আমার কাছে যাও, যাও যাও নামো, মামিকে বসতে দাও।
যে সিম ভর্তা।
আর রাতে তুমি চেয়ারে বসো,
সিম ভর্তা, বেগুন ভাজা, শুকনা মরিচ। হুম,
যাও আমার কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ বানাইছি পরোটা, তুমি বক্স দেন।
মানে আল্লাহর সব নিয়ামত হয়তো আল্লাহ বাংলাদেশেই দিছে।
পরোটা খামো এখন,
বাংলাদেশের খাবারের যে মজা,
নেন ভাই।
এই টেস্ট পৃথিবীর কোথাও নাই।
ওই যে মামি ওই যেখানে দাঁড়ায় আছে, যাও হাত চাটা খাও যাও।
বাসাটার মধ্যে দিয়ে দি ভর্তা।
আর কমাও না, রাখো কি দিবান।
কি যে মজা হচ্ছে। নিছো?
এই যে বেগুন ভাজা, তারপরে এই যে তিন পদের ভর্তা।
হুম, আচ্ছা রাখো, রেখে দাও। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করলাম এই যে পিঠা দিয়ে। তো বাবার বাড়িতে প্রথম পিঠা, এই যে ভাপা পিঠা সকালবেলা। মা হচ্ছে উঠে সকালবেলা সব ভাপা পিঠা সব অ্যারেঞ্জমেন্ট করছে। এখন চুলার পাড়ে বসে খাবো, গরম গরম খাবো আর কি। তো এই তো পিঠা বানানোটা একটু দেখাও কিভাবে পিঠাটা বানায়। এটা কম বেশি সবাই সবাই জানেন ভাপা পিঠা, তারপরও দেখতে কিন্তু অনেক ভালো লাগে না, তাই না? চুলার পাশে বসে বসে গরম গরম ভাপা পিঠা দেখা বা খাওয়ার দৃশ্য কিন্তু আসলেই ভালো লাগে। ততদিন শুধু ভিডিওতে ক্যামেরায় দেখছি সবাই পিঠা খাইছে, এখন আমিও খাচ্ছি। এই তো চুলার পাশে বসে খাওয়ার মজাটাই আলাদা। তালের গুঁড়ি আর হচ্ছে এই যে নারিকেল আর হচ্ছে খেজুরের গুড়, ওই যে এটা হচ্ছে খেজুরের গুড় আর এই হচ্ছে পিঠা। তো এই যে ভাপা পিঠা, প্রথম ভাপা পিঠা, এটা ফার্স্ট ভাপা পিঠাটাই আমি খাবো ফার্স্ট।
এটা আমার মনে আছে। তো এই যে ও গরম, জামাইকে রেখে আগে আমি খাইতেছি, জামাইদের পরে দেব। ওয়াও, ইস কি সুন্দর ঘ্রাণ ছুটছে। আর দেখেন কি সফট, কি নরম, মানে ধরলেই পিঠা ভাঙে যায়। আর এই পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আমার মার হাতের পিঠা, এটা মানে আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই খুবই পছন্দ করে, এটা অন্যরকম একটা টেস্ট। হুম, এই যে গরম গরম পিঠা, ধোয়া ওঠা গরম গরম পিঠা, সবার আগে আমি ফার্স্ট খাইতেছি। কি মজা, সেই মজা হয়েছে। রজিয়াপা খাবেন? আলহামদুলিল্লাহ খাইতে পারলাম, আল্লাহ রিজিকে রাখছিল। দাও। হুম, একটা মোড়া নাই, এনে এটা মধ্যে দাও। আমি একটাই খাবো, আগে দিয়ে লো।
লড়লে একদম আমি কিন্তু কিচ্ছু দেবো না।
তো রাখ, রাখ।
একটা পাইছিলাম, পালাই দিলাম।
পালাই দিছো?
হুম, তোমার লড়া।
দুই মিনিট হয়েছে না?
জামাই রেখে ওইখানে দেখো, ওই যে নিচে ফিল্টারে, ওই যে ঝুড়িটার ওই পাশে তিনটা পাতিলা রাখছে দেখি।
এইটা না।
আর আমার এটা এটা কি যাবো দাদা?
কো বাতিলা তো এখানে দুধ রাখা হয়ে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া।